সুন্দরভাবে নির্বাচন পরিচালনার জন্য ডাকসু এবং জাকসুতে আমাদের যে খারাপ অভিজ্ঞতা হয়েছে, সারা বাংলাদেশের মানুষ দেখেছে, 40 ঘন্টা পর সেখানে রেজাল্ট পাবলিশ হলো। এই জায়গাগুলো নিয়ে কিভাবে কাজ করা যায়, নির্বাচনের এখনো পর্যাপ্ত সময় বাকি রয়েছে, এই সময়ের মধ্যে তারা প্রস্তুতি গ্রহণ করতে হবে। এখানে দলীয় বিদলীয় এবং যে দলীয় বক্তব্য, এই বক্তব্যগুলো উপস্থাপন করে কোনোভাবেই যেন নির্বাচনকে কলুষিত না করা হয়, এই জায়গায় আমার জোর দাবি থাকবে। আমি এখন পর্যন্ত আমাদের যারা নির্বাচন কমিশনে রয়েছে তাদের প্রতিশ্রুতি, তাদের যা ছিল সেভাবে এখন পর্যন্ত আগাচ্ছে বলে মনে করি। আমার মনে হয় যে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে সকলেই তাদের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতির আলোকে এই নির্বাচন বাস্তবায়ন হয়। নির্বাচন আচরণ বিধি নিয়ে প্রশাসন বসেছে আমাদের সাথে একাধিকবার নির্বাচন কমিশনকে আমরা বলেছি, অনেকেই বলেছেন যে আমরা ম্যানুয়াল পদ্ধতিতে চাই, অনেকেই বলেছেন যে ওএমআর পদ্ধতিতে হবে। তো সেখানে এখন পর্যন্ত নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী সেটা ওএমআর পদ্ধতিতেই হবে। আমরা চাই যে যেটা নিরপেক্ষ হয়, যেটা সুস্থভাবে হবে এবং যেটার মাধ্যমে গ্রহণযোগ্যতা বাড়বে সেটাই বাস্তবায়ন হোক। এজন্য প্রয়োজনে প্রার্থীদের সাথে বারবার বসুক, আসলে প্রার্থীরা কি চাচ্ছে এবং ভোটাররা কি চাচ্ছে তারা জরিপ করুক এবং জরিপ থেকে যেটা উঠে আসবে সেটাই বাস্তবায়ন করা হোক। দেখেছি অন্যান্য যে ক্যাম্পাসগুলো, সবগুলো ক্যাম্পাসেই আমরা মনে করি যে নিরাপত্তা বেষ্টন তৈরি করে ফেলতে হবে, কারণ এখানে আমাদের বিশ্ববিদ্যালয় অনেক বড় ক্যাম্পাস, এই ক্যাম্পাসে 2300 একরের ক্যাম্পাসে আপনি বাউন্ডারি দেওয়া সম্ভব না, আর পুরো ক্যাম্পাসে এখন পর্যন্ত কোনো বাউন্ডারি নাই। সুতরাং আমি মনে করি যে ক্যাম্পাসের বিভিন্ন দিকগুলো, যে জায়গাগুলো আমরা মনে করি যে যেখান থেকে সমস্যা তৈরি হতে পারে, সেই জায়গাগুলোতে এখন থেকেই নিশ্চিদ্র একটা নিরাপত্তা বেষ্টনী প্রশাসনকে নিশ্চিত করতে হবে। কারণ এখানে ভোটাররা ঘুরে বেড়াচ্ছে, এরপরে প্রার্থীরা ঘুরছে, তারা বিভিন্ন জনের কাছে যাচ্ছে। আমার মনে হয় যদি সকলেই মনে করে যে একটা নিরাপদ ক্যাম্পাস দরকার, এজন্য পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, এরপরে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব প্রশাসন এবং তাদের যে নিরাপত্তা কর্মী রয়েছে, সবার মাধ্যমে একটা নিশ্চিদ্র নিরাপত্তা এটা নিশ্চিত করতে হবে। যদি এটা নিশ্চিত করতে পারে তাহলে আমার মনে হয় প্রার্থীরা নিজেদের ফ্লেক্সিবলি ভোটারদের কাছে যেতে পারবে, ভোটাররাও মনে করবে যে না, আমি আক্রান্ত হওয়ার সুযোগ নেই, ভোট দিতে আসতে অনুপ্রাণিত হবে।
সেনাবাহিনী চান কিনা?
যে সেনাবাহিনীর যে বিষয়টা সেটা হচ্ছে প্রয়োজনের আলোকে। এটা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নিরাপত্তা যে আমাদের নির্বাচন কমিশন, তারা যদি মনে করে যে আমাদের সেনাবাহিনী প্রয়োজন, এই সেনাবাহিনী ছাড়া তারা নিরাপত্তা দিতে পারবে না, এই সিদ্ধান্ত তারা নিতে পারে। তবে যদি আমরা মনে করি যে তারা যে নিরাপত্তা বিধান করতেছে এই নিরাপত্তাটা আমাদের জন্য যথেষ্ট নয়, তাহলে অবশ্যই সেনাবাহিনীর পক্ষে আমাদের আওয়াজ থাকবে। আমরা অবশ্যই আমাদের শিক্ষার্থীদের নিয়ে দাবি জানাবো, অবশ্যই সেনাবাহিনী দিতে হবে। আমরা যদি সেটা তারা করতে ব্যর্থ হয়, আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদের স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন না করে।